মাহফুজা আক্তার কিরণ ফুটবল ফেডারেশনে থাকা অবস্থায় সে দেশে কম থাকে, বিদেশে বেশি থাকে।
গিনেস বুক অফ ওয়ার্ল্ডে নাম লেখাবো ট্রাভেলের জন্য। আমাকে যদি 1.5 কোটি টাকার টিকিট দিবে বছরে, ফুটবল ফেডারেশনের তো অস্তিত্বই থাকবে না। আমার পাসপোর্টটাকে রেড সিগন্যাল দিয়ে রাখছে।
ডান থেকে বাম হয়, অদল বদল হয়, ক্ষমতার পরিবর্তন হয়, কিন্তু মাহফুজা আক্তার কিরণ রয়ে যায়। কত টাকা মারলেন আপা, যেটা দিয়ে আপনার ফ্ল্যাট হলো, গাড়ি হলো, বাড়ি হলো, হলো কিনা কিছু?
আমি মেয়েদের স্যালারি মেরে খাই। কোভিডের সময় মেয়েদেরকে টাকা দিছে, সেটা আমি খেয়ে ফেলছি। তাবিথ আউয়াল সাহেব তো ভালো বেশিই দিয়েছিলেন মেয়েদেরকে অ্যানাউন্সমেন্টটা, কিন্তু টাকা তো অ্যাকচুয়ালি ফেডারেশনে নেই। এটা আমার মনে হয় আপনি তাবিথ আউয়াল সাহেবকে জিজ্ঞেস করেন।
মাহফুজা আক্তার কিরণের বিরুদ্ধে অনেক অভিযোগ আছে, এবার একটু অভিযোগে যাই আপা।
জি।
সবচেয়ে বড় অভিযোগ হচ্ছে মাহফুজা আক্তার কিরণ ফুটবল ফেডারেশনে থাকা অবস্থায় সে দেশে কম থাকে, বিদেশে বেশি থাকে। এবং এমনও মানে আমরা পত্রপত্রিকা এরকমও দেখেছি মাহফুজা আক্তার কিরণ আসলে বিদেশেই থাকে, মাঝে মধ্যে দেশে আসে বাংলাদেশের ফুটবলে কাজ করার জন্য। এত বেশি কেন বিদেশ সফর আপনার হয়? এবং এই বিদেশ সফরের পিছনে প্রচুর অর্থ, আমরা দেখেছি যে বছরে বোধহয় প্রায় 1.5 কোটি টাকা আপনার বিজনেস ক্লাসের টিকিট। এটাই তো প্রশ্ন, কেন?
জি, ধন্যবাদ আপনাকে। এই কারণেই আমি আজকে খুব ভালো হয়েছে আপনাদের মাধ্যমে আমি দেশবাসীকে ক্লিয়ার করতে চাই আমি কে, কেন বিদেশ যাই। একটা মিডিয়া, আমি নাম বলবো না, আপনারা সবাই জানেন, তারা আমার বিরুদ্ধে যে অপপ্রচারটা করেছিল যে আমি গিনেস বুক অফ ওয়ার্ল্ডে নাম লেখাবো ট্রাভেলের জন্য। ভালো, শুনতে ভালোই লাগে। তো আপনাদের বুঝতে হবে, আমি ফিফা কাউন্সিল মেম্বার ছিলাম দুবার, এবং আমি এফসির এক্সিকিউটিভ কমিটির মেম্বার লং টাইম, ঠিক আছে, এখনও সিটিং মেম্বার আমি। তো দুইটা ইন্টারন্যাশনাল অর্গানাইজেশনে যখন আমি কাজ করি, তো স্বাভাবিক কারণেই আমার গোটা পৃথিবীর সাথে কাজ থাকে এবং আমাকে ফ্রিকোয়েন্ট ট্রাভেল করতে হয়। সমস্যাটা কোথায় জানেন? যে এটা অনেকেই জানেন না, যে এই যে ট্রাভেলগুলো করি আমি, আমার যে টিকিট, আমার শুধু বিজনেস ক্লাস না, আমি ফিফায় যখন ট্রাভেল করি আমি ফার্স্ট ক্লাস ট্রাভেল করি এবং এফসিটা আমি বিজনেস ক্লাস ট্রাভেল করি। তো সারাক্ষণই আমাকে ট্রাভেলের উপরে থাকতে, কারণ আমার কাজ থাকে, গোটা পৃথিবীর সাথেই কাজ থাকে। তো এই টাকাগুলো ফুটবল ফেডারেশন দেয় না, ফুটবল ফেডারেশনে তো টাকাই নেই। আমাকে যদি 1.5 কোটি টাকার টিকিট দিবে বছরে, ফুটবল ফেডারেশনের তো অস্তিত্বই থাকবে না, ঠিক আছে, কেনই বা দিবে। এই সমস্ত টিকিটের টাকাগুলো বা টিকিট বলেন যেটাই হয়, আমার কোনোটা আমি ওরা টিকিট পাঠায়, কোনোটা আমাকে রিইম্বার্স করতে হয়, সমস্ত টাকাগুলো দেয় ফিফা এবং এএফসি। আমি তাদের কাউন্সিল মেম্বার এবং এক্সিকিউটিভ কমিটির মেম্বার হিসাবে এটা আমার, আমি ডিজার্ভ করি, এটা আমার মানে আমি পাই, সোজা কথা। তো আপনাদেরকে ক্লিয়ার করতে চাই, বাংলাদেশ ফুটবল ফেডারেশনের টাকায় আজকে প্রায় 16 আর 17 বছর থেকে আমি ফুটবল ফেডারেশনে কাজ করি। বাংলাদেশ ফুটবল ফেডারেশনের টাকায় আমি একটা ট্রাভেলও করি নাই, একটা টাকা দিয়েও একটা টিকিট কেটে আমি বাংলাদেশ ফুটবল ফেডারেশনের টাকায় ট্রাভেল করি নাই। আমি যত ট্রাভেল করেছি সেটা করেছি ফিফার টাকায়, সেটা করেছি এফসির টাকায়। তারা সরাসরি আমার জন্য টিকিট পাঠিয়েছেন এবং আমি টিকিট করে গেলে তারা রিইম্বার্স করেছেন। সেটা আমি আমার, যেহেতু আমি ওখানে আমার পোস্ট আছে, আমি হোল্ড করি সেটা, সে কারণে আমি ওইটা ডিজার্ভ করি।
না, আপনি ফুটবলের জন্যই আপনার নিজের গাটের টাকা খরচ করে জার্নি করেছেন, সেটা ঠিক আছে, কিন্তু আবার এটাও তো ঠিক নাই। এবার ফিফার কংগ্রেসে আপনি যাওয়ার সময় আপনাকে আটকে দিল, প্যারাগুয়েতে আপনার যাওয়ার কথা ছিল, এটা একটা নেগেটিভ ইম্প্যাক্টই পড়েছে।
জি,
এবং ফিফার কংগ্রেসে সাধারণত সভাপতি এবং সেক্রেটারি সম্ভবত যান, তো সেই ক্ষেত্রে হলো তাবিথ আউয়াল এবং সাধারণ সম্পাদক ইমরান হোসেন তুষার, এই দুইজনের যাওয়ার কথা। আপনি সফর সঙ্গী ছিলেন, শেষ পর্যন্ত আটকে গেলেন কেন? কোথায় আটকে গেলেন আপা?
এই যে এখানেই আটকে গেলাম যে আমি বলি না যে এখানে ফুটবলে সবসময় সালাউদ্দিন, এন্টি সালাউদ্দিন একটা গ্রুপ কাজ করে এবং সেই গ্রুপটাই আমার পিছনে কাজ করেছিল। দেখেন, আমার নামে কোনো মামলা নেই, আমি কোনো আসামি না, ঠিক আছে, কেন আমাকে এয়ারপোর্টে আটকাবে? কিন্তু আমাকে আটকেছিল কেউ কেউ তাদের পার্সোনাল রিলেশন দিয়ে এই কাজটা করেছিল, যাতে আমার এমনভাবে করেছিল যে আমার পাসপোর্টটাকে রেড সিগন্যাল দিয়ে রাখছে যে আমি যেতে পারবো না। কেন যেতে পারবো না কি কোনো কিছু কিন্তু বলতে পারেনি তারা, কেন বলতে পারে। আমি কিন্তু আমার ফ্লাইট ছিল ভোর রাতে, মনে হয় 4টা বা 4:30 কাতার এয়ারওয়েজে। তো ওই সময় থেকে পরের দিন দুপুর 12টা পর্যন্ত আমি এয়ারপোর্টে ছিলাম। আমাকে কিন্তু বলতে পারেনি যে কেন
মানে এয়ারপোর্ট ইমিগ্রেশন আপনাকে কোনো সুনির্দিষ্ট কারণ বলেনি?
না, বলছে যে এটা রেস্ট্রিক্টেড আছে, যাওয়া যাবে না, কিন্তু কেন কি জন্য সেটা তো বলতে হবে। ফিফার কংগ্রেস এবং এফসির কংগ্রেস, যে কংগ্রেসে হোক সে কংগ্রেসে ফেডারেশন থেকে 3 জন যেতে হয়, প্রেসিডেন্ট, সেক্রেটারি আরেকজন। তো এখানে ছিল প্রেসিডেন্ট, সেক্রেটারি আর আমি। তো আমি যখন চেক ইন করছি তখন যেহেতু আমি ফিফার কাউন্সিল মেম্বার, ফিফা আমার নিটিগ্রিটি সব কিছু জানে, দেখছে। এবং যখনই আমার এই ঝামেলাটা হয়েছে, যখনই আমার লাগেজ অফলোড হয়েছে, সেটাও ফিফার কাছে গেছে এবং ফিফা সেটা খুব নেগেটিভলি দেখছে যে আমাকে এইভাবে ট্রাভেল রেস্ট্রিকশন দেওয়া হয়েছে।
ডান থেকে বাম হয়, অদল বদল হয়, ক্ষমতার পরিবর্তন হয়, কিন্তু মাহফুজা আক্তার কিরণ রয়ে যায়। বাফুফেতে কি এমন মধু আছে কিরণ আপা যে আপনি থেকেই গেলেন? আরেকটা হচ্ছে যে এই বাফুফে থেকে আপনাকে একবার কিন্তু দুদক ডেকেছিল অর্থ কেলেঙ্কারির বিষয়ে, তো কত টাকা মারলেন আপা যেটা দিয়ে আপনার ফ্ল্যাট হলো, গাড়ি হলো, বাড়ি হলো, হলো কিনা কিছু?
দেখেন, বাফুফে আসার আগে থেকেই আমার ফ্ল্যাট আছে আর গাড়ি আছে, বাফুফে এসে কোনো কিছু হয়নি। আর দুদক আমাকে ডেকেছিল, দুদককে সাহায্য করার জন্যই আমি গিয়েছিলাম। যে এটাও সেম, এই যে দেখবেন যে দুদিন পর পরই পেপারে ওই একজন সাংবাদিক একটা নির্দিষ্ট পেপার এবং তার কিছু দলবল আছে, তাদেরকে দিয়ে ওই নিউজটা করে, একদম কপি পেস্ট নিউজ। ওই কপি পেস্ট নিউজেরই একটা কপি দুদককে দিয়েছে। কি দিয়েছে যান শুনবেন? যে আমি মেয়েদের স্যালারি মেরে খাই, মেয়েদের কি বলে কোভিডের সময় মেয়েদেরকে টাকা দিছে সেটা আমি খেয়ে ফেলছি, ঠিক আছে। তো সবচেয়ে বড় কথা যেটা, যে আপনারা মনে রাখবেন যে মেয়েদের যে স্যালারি হয় বা মেয়েদেরকে যে টাকাই দেওয়া হয় না কেন, প্রত্যেকটা জিনিস ওদের অ্যাকাউন্টে সরাসরি যায়, এটা কোনো ক্যাশ ডিলিংস হয় না, কেউ এটা ক্যাশ দিতে পারে না, ওইটা বাংলাদেশ ফুটবল ফেডারেশনের অ্যাকাউন্টস থেকে ডাইরেক্ট ওদের অ্যাকাউন্টে চলে যায়, প্রত্যেকেরই অ্যাকাউন্ট আছে, কাউকে ক্যাশ দেওয়া হয় না। সো that আমার মেরে খাওয়ার কোনো প্রশ্নই আসে না, কারণ আমার হাত দিয়ে কোনো টাকা যায় না। আর বাংলাদেশ ফুটবল ফেডারেশনের উমেন্স উইংয়ের চেয়ারম্যান আমি, আমার সাথে কোনো ফাইন্যান্সিয়াল লেনদেন নাই, আমি না কোনো সিগনেটরি, না আমি কোনো টাকা তুলি, না আমি কোনো টাকা খরচ করি। সো আমি ক্লিয়ার, আমার তো কোনো ভয় নাই। দুদক আমাকে ডাকছে, আমি চলে গেছি দুদকে, বলছি যে কি কোয়ারি আছে করেন, যত কোয়ারি আছে আপনি করতে পারেন। এবং দুদকের কাছে আমার গোটা ট্যাক্স ফাইল দেওয়া আছে লাস্ট ইয়ার পর্যন্ত, এই বছরেরটা তো এখনও জমা হয় নাই, তো লাস্ট ইয়ার পর্যন্ত দুদকের কাছে আমার ট্যাক্স ফাইল দেওয়া আছে। দুদক যা যা চাইছে সব দিয়ে দিচ্ছে। আমি বলছি যত পারেন কোয়ারি করেন, কোনো সমস্যা নেই।
মেয়েদের যে পাওনা টাকাগুলো যেগুলো আপনারা ঘোষণা দিয়েছেন, আমাদের এই প্রোগ্রামের মাধ্যমে বলবেন কি কবে দিয়ে দিবেন?
<laughs> আচ্ছা শুনেন, মেয়েদের সাফের জন্য যে অ্যানাউন্সমেন্টটা দিয়েছিলেন বাংলাদেশ ফুটবল ফেডারেশনের বর্তমান প্রেসিডেন্ট তাবিথ আউয়াল সাহেব, উনি আমাদের এসকো মিটিংয়ে মেয়েরা যখন 2024-এ সাফ জিতলেন, তারপরে উনি একটা অ্যানাউন্সমেন্ট দিয়েছিলেন 1.5 কোটি টাকার। অ্যাকচুয়ালি তাবিথ আউয়াল সাহেব তো ভালো বেশিই দিয়েছিলেন মেয়েদেরকে অ্যানাউন্সমেন্টটা, কিন্তু টাকা তো অ্যাকচুয়ালি ফেডারেশনে নেই, ফেডারেশনে তো ওইরকম টাকা থাকে না যেখান থেকে মেয়েদেরকে টাকা দিতে পারবে। তো টাকাটা ওনাকে জোগাড় করতে হবে, স্পন্সর হোক, যেভাবেই হোক, ডোনেশন হোক, যেভাবেই হোক, টাকাটা জোগাড় করে উনি দিবেন। তো টাকাটা যেহেতু জোগাড় হয় নাই সে কারণে দেরি হচ্ছে, দিবে না তা তো না, দিবে অবশ্যই, দেরি হচ্ছে।
কিন্তু এটা প্ল্যানিং কত দূর গেল?
এটা আমার মনে হয় আপনি তাবিথ আউয়াল সাহেবকে জিজ্ঞেস করেন, এটা আমি বলতে পারবো না, কারণ অ্যানাউন্সমেন্ট তার, সেই বলতে পারবে।
আচ্ছা আচ্ছা।